বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে তলিয়ে গেছে ভোলার অর্ধশতাধিক নিম্নাঞ্চল। জোয়ারের পানি বিপদসীমার অনেক উপরে প্রবাহিত হয়, পানিবন্দী হয়ে পড়েছে জেলার বহু মানুষ। ২৫ জুলাই দুপুর থেকে জোয়ারের পানি বাড়তে শুরু করলে পরিস্থিতি দ্রুত অবনতি ঘটে। দুপুর ৩টার মধ্যে মনপুরা উপজেলার বিচ্ছিন্ন কলাতলি চর, চরফ্যাশনের ঢালচরের অধিকাংশ গ্রাম, ভোলা সদর, দৌলতখান, বোরহানউদ্দিন, তজুমদ্দিন ও লালমোহনের অন্তত ৫০টিরও বেশি গ্রাম পানির নিচে চলে যায়। এতে চরাঞ্চল ও বেড়িবাঁধের বাইরে বসবাসকারী মানুষজন চরম দুর্ভোগে পড়েছেন। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি এখন নিম্নচাপে পরিণত হয়ে কতটা তাণ্ডব চালাচ্ছে bangladesh এর উপকূলে তা জানাবো আমাদের সহকর্মী ফায়াজ আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বৈরী আবহাওয়ায় নদী উত্তাল থাকায় ভোলার ১০টি নৌরুটে সব ধরনের যাত্রীবাহী নৌযান চলাচল বন্ধ রাখা হয়েছে। একই সঙ্গে বন্ধ রয়েছে গুরুত্বপূর্ণ ভোলা লক্ষ্মীপুর ফেরি চলাচলও। আবহাওয়া অফিসের তথ্য মতে এর প্রভাবে ভোলাসহ উপকূলীয় এলাকায় আগামী ৫ দিন ভারী বৃষ্টিপাত ও দমকা হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া অতি জোয়ারে ভোলার ইলিশা ফেরিঘাটের গ্যাংওয়ে ডুবে যায়। এদিকে জোয়ারে স্বাভাবিকের তুলনায় পানি বৃদ্ধিতে প্লাবিত হচ্ছে বাঁধের বাইরের নিম্নাঞ্চল। এ সময় মাছ ধরার ট্রলারগুলোকে নিরাপদে আশ্রয় নিতে বলা হয়। এদিকে লঞ্চ চলাচল বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। অনেকেই গন্তব্যে যেতে না পেরে ফিরে গেছেন। গত ২৪ ঘন্টায় ভোলা জেলায় ৪৩ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এতে দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী মানুষরা। বৃষ্টির সঙ্গে গুমোট আবহাওয়ার কারণে আতঙ্কিত নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। নিম্নচাপ ও আমাবস্যার প্রভাবে বরগুনার পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীতে জোয়ারের পানির উচ্চতা বাড়ে ১ থেকে ৩ ফুট। এতে নিম্নাঞ্চলের বসতভিটা ও ফসলি জমি তলিয়ে যায়। অত্যাধিক পানির চাপ বাড়ায় জেলার ৫ থেকে ৭টি পয়েন্টে বেড়িবাঁধ ঝুঁকিতে রয়েছে। এদিকে জোয়ারের পানিতে বরিশাল নগরের নিম্নাঞ্চল প্লাবিত হয়। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি এখন নিম্ন চাপে পরিণত হয়েছে। বর্তমানে এটি bangladesh এর উপকূলে এগিয়ে আসছে। এর ফলে ১৫ জেলায় ভয়াবহ জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। এতে বলা হয়, নিম্নচাপের কেন্দ্রের ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৪০ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ৫০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এতে আরও বলা হয়, আমাবস্যা ও নিম্নচাপের কারণে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বরগুনা, পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলো ১ থেকে ৩ ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্যোগ মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে এবং ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ত্রাণ সরবরাহ ও নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।